আজি আমি মারবো।
বৃষ্টি তুলেছিল কখন বলো তো?
ঠিক আছে, যবে যাবে তুমি মারবে, এইগুলো রেখে দিবে।
ঠিক 2-2:30টার সময় বৃষ্টি তুলেছিল জানো তো, কিন্তু
যাও,
যারা ঘুরতে যাবে না তাহলে এখানে
হয়নি, কিন্তু হয়নি। কেউ কিছু বলছো না যে চুপ করে থেমে গেলে কেন সবাই? এতজন এসেছিলে, থেমে গেলে কেন? যারাও আসছো তারাও কথা বলছো না, না কমেন্টস আসছে না, লেট হচ্ছে, একটু বলো আমাকে।
দাও দাও, আমি আঁকছি, আঁকবো এখন।
কমেন্টস কি আসতে লেট হচ্ছে একটু বলো। কমেন্টস আসতে কি লেট হচ্ছে বন্ধুরা?
তারপরে তার বিলাসটাই ঢুকছিল, তার ঘরে বিলাসটা ঢুকছিল।
কি
কি সুন্দর জিনিসটা, ভালো হচ্ছিল।
পালক দিয়ে না?
হুম।
পালক দিয়ে আঁকা, আগে পালকে কালি লাগিয়ে আঁকতো না?
হুম।
আমি আমি
আমি আঁকবো,
বাবু কি করছে? দাদা কি বাড়িতে আছে? দাদা আসেনি এখনো দোকান থেকে, আসবে। দাদা আসেনি, আসবে গো দোকান থেকে।
আমি একটা মেয়ে আঁকছি, যেটা দেখতে ফুটফুটে ছেলে
তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
কেন চোখ বন্ধ করে কি হবে?
এইটা গো পাই দেখো ঘর।
বাবু কি করছে? বাবু শুধু দৌড়াদৌড়ি করছে, এখনো কিছু কাজ নেই।
সে ফড়িংয়ের ঘর বানাচ্ছে।
দেখো চলো বলে ঘর বাড়িতে চলো।
ও ফড়িংয়ের ঘর বানাচ্ছ? ফড়িং এসে তোকে কামড়াবে?
না না,
কামড়াবে না।
আরে ছোট ফড়িংয়ের।
বড় ফড়িংটা কোথায় গেল?
তার ছোট হাত
হ্যাঁ,
বড় ফড়িংটা কোথায় গেল?
বড় ফড়িংটা কোথায় তা চলে গেল।
আচ্ছা,
মা, এইটুকু কারো বেনি হয়
হ্যাঁ, কানে দুল
না?
কি?
এটা চুলটা বেঁধেছে এইটুকু না, বড় একটু করে।
হুম। রকেন বয় বলেছে হাই।
I মারলি কেন?
বক্ত আমাকে বক্ত কেন?
হ্যাঁ বকছি, তুই মারছিস কেন?
আমাকে করে আমাকে মার।
মা গো, তুই গরিব লোক, তুই তোকে বকা যাবে না। কিটা নিয়ে চলে গেলো, কিটা নিয়ে চলে গেলো দেখ।
বলছে আমাকে,
ব্রোকেন বল বয় লিখেছে হাই।
কি বলছে টাকা বলছে আমি গরিব লোক, আমাকে বকছো কেন ভাই? এ বলছে জীবনেও সে মানুষ হবে নি মনে।
বাবা বাবা
ঠিক আছে বন্ধুরা, কেউ কিছু বলছে না, আমি গেলাম, টাটা। তোমরা কেউ কিছু বলো না, আমি রাত্রিবেলা আবার আসবো, দিলে কথা হবে, তাই না?
দাঁড়া দাঁড়া, একটু বন্ধ করো না।
কি করছো? কিছু না, এই তো ইয়ে বসেছি তোমাদের সঙ্গে কথা বলবো বলে। তুমি আজকে ফেসবুকে যাওনি তো? গেলে না কেন? যাবে বলছিলে। রাতে এলে কি করে হবে? রাতে এলে কি করো হবে? কি কি করে হবে? রাতে এলে কি করা হবে? রাতে এলে কথা বলবো, এই জন্য চলে যাচ্ছি এখন। এই মাত্র এসেছিলাম, এই মাত্র চলে যাচ্ছি।
এটা দেখাও না।
কমেন্টস আসছে না
জীবনেও না, তো বাজে ছবিটা। দাঁড়াও কিছুক্ষণ দাঁড়াও, আমি একটু মারিস না পাগল।
ঠিক আছে বন্ধুরা, টাটা টাটা।
দাঁড়াও দাঁড়াও, হয়নি
থাক, ঠিক আছে, আবার পরে দেখা হবে। টাটা।
না।
রাতে আসছি। কি আমি দেখিয়ে দিচ্ছি, আর কাটতে দিচ্ছিস না কেন?
দাঁড়াও দাঁড়াও, আর একটু হয়ে গেল।
এত গরম আছে তো সহ্য হচ্ছে না। কিটা দেখাবে একটু? মা আজ একটু অনলাইনে কাজ ছিল না, আজ একটু অনলাইনে কাজ ছিল তো বলে আসতে পারি নাই। আরে আজকে প্রচুর লোক এসেছিল, প্রচুর কমেন্টস এসেছিল। কিছু সময়ের মধ্যেই 650 কমেন্ট হয়ে গেছে, টোটাল 650 পেরিয়ে গেছে। আরো 30টা স্টারও গিফট পেয়েছি জানো তো। এই দেখো মেয়ে এঁকেছে, এটা দেখাবে বলে আমাকে লাইভটা তখন তো কাটতে দিচ্ছে না।